আমি কাছে এলে তোমার টেনশন কমবে?
হ্যাঁ হ্যাঁ বাড়া, একদম কমে যাবে, একদম পুরো টেনশন কমে যাবে। যদি
যদি
যদি একটু করতে দাও।
ধ্যাত!
একটু লজ্জা চোখে। আরে তোমার সাথে রিলস করার কথা বলছিলাম, তুমি সবসময় নেগেটিভ ভাবো। হে গাইস, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কথা বলতে চলেছি সায়ন্তিকা বৌদিকে নিয়ে। শুধু সময় পেলে উঁচু করে আর দোলায়। তো চলুন দেখে নিই সায়ন্তিকা বৌদির ভিডিও।
বিয়ে তো আমি তাকেই করব যে সকালে উঠে শোনাবে গান আর রাতে বলবে আসতে যান।
প্যান্টটা কি নোংরা, কাচনা পাড়া। এ বাড়া কি দুলছে বাড়া, আরো দোলাও। ভিতরে জলে ভরা। ওটা ছোবড়া, ও তো বাড়া ডাবের শ্বাসের মতন লাগছে। তলো মলো তলো মলো।
লাউয়েরও চাষ করেছি, তো বড় বড় লাউ হয়েছে, এত বড় বড় লাউ।
হ্যাঁ, বৌদি লাউয়ের এত যত্ন করে যে লাউগুলো নাইটির ভেতরে লুকিয়ে রাখে।
দাদাকে লুকিয়ে একটা বেগুন গাছ লাগিয়েছি, তো সেই বেগুন গাছে দুটো বড় বড় বেগুন হয়েছে।
বেগুনের সাথে মিল খাবে না তোমার ওই দুটো, লাউই ঠিক ছিল।
তো ভাবছি বেগুন দুটোর বড় বড় বেগুন দুটোরই বেগুনই করব। তো কে কে খেতে চাও বড় বড় বেগুনি?
বেগুন নাই খাবো মানলাম, তো ওখানে হাত দিচ্ছ কেন? ওটা তো লাউ। এ বাড়া, অ্যানাকোন্ডার গুহার থেকে লিপস্টিক বেরোচ্ছে। লিপস্টিক ওখানে কি লাগায়?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
ওই গাড়িটা যদি কিনতে পাওয়া যায় তাহলে বিয়ে দেওয়ার কি মানে? বিয়ে করলেও তো ওই গাড়িটাই পাবে, তাই না? পাগল মাগি।
আপনি কি টিকটক করেন?
খেয়ে দে কাজ নেই, গানের ভেতরে হাতুড়ি ঢুকে নিয়েছে।
আমি টিকটক করি না, ঠক ঠক করি।
আচ্ছা, আমিও ঠক ঠক ভাবে করি, মানে ভিডিও। পোদে ধুলো লেগে গেছে, কি নোংরা। পোচো এগুলো, তারপর ভিডিও বানাও। শালা প্যানে হেগে ভিডিও বানাতে হয়েছে। ও এই যে তাহলে তোমার সেই ভেড়াচুদা বর। ভেড়াচুদা বরটা পাচ্ছে না বলে কুত্তাকে দিয়ে কাজে লাগাচ্ছে। বাহ দিদি বাহ।
বাহ দিদি বাহ দিদি।
ছেলেরা যে কাজ এক হাত দিয়ে করে, মেয়েরা তা এক আঙুলেই পারে।
হ্যাঁ, ঘি বের করার মধ্যে আর ডান্ডা ধরার মধ্যে বহুত তফাৎ।
ভালোবাসার তিনটে শব্দ হলো উফ, আস্তে লাগছে তো।
তা বৌদি, তোমার যখন কোনো ছেলে মেয়ে হবে তাদেরকে এটাই শেখাবে যে কাউকে যদি ভালোবাসো তাহলে এই তিনটে শব্দই বলো।
উফ, আস্তে লাগছে তো।
বৌদির জুতোটাও যেমন বড়, গাছের লাউগুলো সেরকম বড়। একটা দোলে আর একটা পায়ের থেকে শুধু খোলে।
আচ্ছা ভাই, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা কি বলতো? একবার হ্যান্ডেল মারার পর আর একবার হ্যান্ডেল মারা।
এই ক্ষমতাটা শুধু তোমার বরের নেই, সেই জন্য তো তোমার অবস্থা ওরকম। নাহলে আমাদের মতন ইয়াং জেনারেশনের ছেলেপিলের একবার পরে আর একবার কেন, তিনবার মারার ক্ষমতা আছে। মানে তুমি যেটা বললে ওটাই। হ্যাঁ, ওটা তো তুই 100%। এইভাবে যেন কালো কুত্তার পোঁচ চাটতে দেখেছি কাকে আমি। ও, ওটা দুনিয়া, তার মানে আমরা সবাই ওর গানের ভেতরে বাস করি।
আর একটা কোশ্চেন, দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম।
আচ্ছা, তারপর?
খত করে তারপরে মুখে পড়ে নিলাম।
ও, মুখেও নিয়েছিলে, তারপর?
কি বলতো?
আমার নুনু। তো গাইস, সায়ন্তিকা বৌদিকে নিয়ে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটি লাইক করে দিও, আর পেজে যদি নতুন হয়ে থাকো পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা শেয়ার করো। তোমরা শেয়ার করছো না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।